আমি চাই সবার মধ্যে বডি ল্যাঙ্গুয়েজ, মাথা উঁচু করে কথা বলো, মাথা উঁচু করে থাকবা যে টিমের সাথে খেলো।
নান্নু বাশারদের নতুন রূপ দেখে আগুনে ঘি দিলেন রুবেল ইমরুল। সরকার পতনের পর নতুন মোড়কে নান্নু বাশার। সবার সহযোগিতায় ক্রিকেটকে আরও অনেক দূর এগিয়ে নিতে চান নান্নু। ক্রিকেটকে নতুন করে সাজানোর লক্ষ্যে যখন বিসিবির নতুন এবং সাবেক কর্মকর্তারা সংবাদ সম্মেলন করেন, তখনই হাজির হন নান্নু বাশার। imrul kayes ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে জানান, স্বাধীন bangladesh এ আশা করি সবাই ভালো আছেন। Bangladesh এর ক্রিকেট বোর্ডকে কালো থাবা থেকে বাঁচাতে হবে। বোর্ড কর্মকর্তাদের দ্বিচারিতা নিয়ে মুখ খুললেন imrul kayes। সম্প্রতি একটা সাক্ষাৎকারে দেখলাম বোর্ড কর্মকর্তাদের মুখোশ পাল্টিয়ে এখন মিথ্যার আশ্বাস দিচ্ছেন। এদের কারণে ক্রিকেটের যে কী পরিমাণ ক্ষতি হয়েছে এটা সবাই জানে। কত প্লেয়ারের যে কেরিয়ার নষ্ট করেছে তারা, শুধু তাদের পছন্দের তালিকায় না থাকার কারণে। খেলোয়াড়দের সাথে ন্যূনতম সম্মানটুকু দেখানো হয় না। ক্রিকেট বোর্ডের প্রতি আমার অনুরোধ, আপনারা যথেষ্ট করেছেন, আপনাদের আর দেওয়ার মতো কিছু নেই। তরুণদের হাতে ছেড়ে দিন ক্রিকেটের ভবিষ্যৎ, তারাই নতুন ক্রিকেট গড়বে, তাদের হাত ধরেই আসবে বড় বড় সাফল্য, যেখানে মাথা উঁচু করে থাকবে Bangladesh এর ক্রিকেট। তাদেরকে নিয়ে বোমা ফাটালেন রুবেল হোসেনও। রুবেল হোসেন তার ফেসবুক পেজে লেখেন, গত কয়েক বছর ধরে ক্রিকেটের ধ্বংস করার নেপথ্যে থাকা ব্যক্তিরা দেখলাম দেশের সুশাসন চায়। শুধুমাত্র অপছন্দের ক্রিকেটারের তালিকায় থাকার কারণে অসংখ্য ক্রিকেটারের কেরিয়ার ধ্বংস করে দেওয়া ব্যক্তিরা এখন ক্ষমতার পালাবদল দেখে রং বদলানোর চেষ্টা করছে। একইভাবে চান্দিকা হাথুরুসিংহে সহ তার অবৈধ কাজে সহায়তা করে দেশের ক্রিকেটকে ধ্বংস করার ব্যক্তিরা অত্যন্ত আর নতুন কোনো দায়িত্বে দেখতে চায় না। বোঝাই যাচ্ছে বিসিবিতে নতুন পালা বদলের পালা চলছে। bcb নিয়ে বর্তমানে বেশ শোরগোল, কে হবে বিসিবির নতুন কর্মকর্তা, এসব বিষয় নিয়ে দুইজন ক্রিকেটারের মতামত প্রকাশ করেন, ক্ষোভ প্রকাশ করেন। তাদের কথাগুলো কতটা যৌক্তিক আছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।